আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো রসমালাই। তোমরা যদি এইভাবে বাড়িতে রসমালাই বানিয়ে একবার খাও, দেখবে দোকান থেকে কিনে খাবার কোনোই প্রয়োজন পড়বে না। এতটা মজার আর বানাতে এতটাই সহজ। একটি মাত্র ডিম দিয়ে অনেকগুলো রসমালাই বানানো যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কতটা ফ্লাফি হয়েছে রসমালাইগুলো দেখেই বুঝতে পারছো। দেখো বন্ধুরা, একেবারে স্পঞ্জি হয়েছে। রসমালাই বানাবার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে ভেঙে নেবো আমি একটা ডিম। ডিমটা যদি ফ্রিজে রাখা থাকে তাহলে পনেরো মিনিট আগে বের করে দিতে হবে। সরাসরি ফ্রিজ থেকে বের করে গোলা যাবে না। ডিমটা আমি একটা বাটির মধ্যে ভেঙে নিলাম। এরপরে একটা উইসের সাহায্যে ডিমটাকে ভালো করে ফেটে নিতে হবে। ফেটানো হয়ে গেছে, আমি একটা সাইডে রেখে দেবো। এরপরে আমি আর একটা পাত্র নিয়েছি। এখানে আমি দশ টাকা প্যাকেটের চার প্যাকেট দুধ নিয়েছি। একটা ডিমের জন্য চার প্যাকেট দুধই যথেষ্ট। এরপরে দুধের প্যাকেটগুলো কেটে নিয়ে দুধটা আমি পাত্রের মধ্যে ঢেলে নেব। এরপরে আমি দুধের মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা চার চামচ দুধের জন্য, চার প্যাকেট দুধের জন্য এইটাই যথেষ্ট। এর থেকে বেশি দিলে কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকে, তাই বেকিং পাউডারটা খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না। এরপরে আমি নিয়ে নিয়েছি এক চামচের মতো গাওয়া ঘি। দিয়ে ভালো করে সব উপকরণগুলো হাত দিয়ে ঘষে ঘষে একটু মিশিয়ে নেব।
চেপে ধরলে যদি দেখো যে একেবারে সুন্দর মুঠো বাঁধা হয়ে যাচ্ছে, তখন দিয়ে দিতে হবে আগের থেকে ফেটানো দু ডিমটা দিয়ে মেখে নিতে হবে। একটু হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো একটা সাইডে। এরপরে আমি একটা কড়াই নিয়েছি, কড়াই আমি দিয়ে দেবো পাঁচশো গ্রামের মতো দুধ। আমি এখানে গরুর দুধ দিয়ে করছি, তোমরা চাইলে প্যাকেট দুধ দিয়েও করতে পারো বা গুঁড়ো দুধ পানি দিয়ে গুলেও বানিয়ে নিতে পারো। এরপরে দিয়ে দিয়েছি দুটি এলাচ আর দুই থেকে তিন চামচের মতো দিয়ে দেবো চিনি। রসমালাইয়ে যেহেতু মিষ্টিটা কম থাকে তাই চিনির পরিমাণটা একটু কমই দিতে হবে। আর তোমরা যদি চাও মিষ্টিটা বেশি পরিমাণে দেওয়া খাবো তাহলে মিষ্টির ভাবটাকে একটু বেশি দিতে হবে। এরপরে এইদিকে আমি জাল করার জন্য দুধটাকে রেখে দেবো। ওইদিকে আমি দুধটা ফুটাতে দিয়েছি আর এইদিকে আমি ডোটা নিয়ে চলে এসেছি। ডোটা আমার কতটা সেট হয়ে গেছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে অল্প অল্প করে ডো নিয়ে মিষ্টিগুলোকে রেডি করে নিতে হবে। আমি এখানে গোল করে শেপ দিয়ে নেব, তোমরা যদি চাও লম্বা বা চওড়া করে শেপ দিয়ে নিতে তাও নিতে পারো। আর মিষ্টিগুলো আমি একটু ছোট আকারে বানিয়ে নেব, বেশি বড় করব না। ডোটা কিন্তু দেখে মনে হচ্ছে খুবই অল্প, কিন্তু মিষ্টিগুলো এতগুলো হবে যে কি বলবো। ভালো করে চেপে চেপে গোলটাকে করে নিতে হবে যাতে কোনো ছিদ্র না থাকে। একইভাবেই আমি সবগুলোকে বানিয়ে নেব। এদিকে দুধের মধ্যে বলদ চলে এসেছে, আমি মিষ্টিগুলোকে এবারে দুধের মধ্যে ঢেলে দেবো।
ঢেলে দিয়ে একদমই কোনো জিনিস দিয়ে নাড়াচাড়া করা চলবে না, স্রেফ কড়াইটা ধরে একটু নড়ি নড়ি দিতে হবে। আর জালটাকে একেবারে হাই হিটে রাখতে হবে। যদি অল্প আঁচের মধ্যে রাখো দেখবে ভিতরটা একেবারে কাঁচা থেকে যাবে আর শক্ত শক্ত হয়ে যাবে। তাই আঁচটাকে একেবারে পুরো হাই হিটে রেখে মিষ্টিগুলোকে বানিয়ে নিতে হবে। যখন দেখবে যে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে তখন একটা চামচের সাহায্যে এইভাবে মিষ্টিগুলোর উপরে দুধগুলোকে ছড়িয়ে দিতে হবে। পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরে ঢাকা চাপা দিয়ে দিতে হবে। ঢাকা চাপা দিয়ে দিতে হবে। যখন দেখবে যে উপর থেকে উপচে যাচ্ছে তখন ঢাকনাটাকে খুলে নিতে হবে। দিয়ে দুইবার এইভাবে দিলে মিষ্টিগুলো ফুলে একেবারে ডাবল হয়ে যাবে। আর তখন জানবে যে পুরোপুরি মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এইভাবে রসমালাই একবার বাড়িতে বানিয়ে দেখো, দেখবে খেয়ে অবাক হয়ে যাবে। দোকান থেকে কিনে খাবার কোনোই দরকার পড়বে না। আর যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে মিষ্টিগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাই সবারই খেয়াল রেখো। মিষ্টিগুলো আমি নামিয়ে ঠান্ডা করার জন্য একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি মিষ্টিগুলো কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা খেতে ভালো হয়েছে। আমি পুরো মিষ্টিগুলো দেখাতে পারিনি, কারণ তার আগেই আমার ছেলে কিছু খেয়ে নিয়েছে। আমি ফ্রিজ থেকে বার করে তোমাদেরকে দেখাচ্ছি যে রসমালাইগুলো কতটা লোভনীয় হয়েছে, চামচের সাহায্যে কত সুন্দরভাবে কেটে যাচ্ছে। এইভাবে হলেও একবার বাসায় বানিয়ে দেখো, দেখবে খেয়ে অবাক হয়ে যাবে। দোকান থেকে কেনে খাবার কোনোই দরকারই পড়বে না।
যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক করে দিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।